বাংলাদেশের মানুষ তাদের অধিকার পেতে চায়। আপনারা জানেন ইতি ইতিপূর্বে যে সমস্ত নির্বাচন হয়েছে, এই নির্বাচনগুলো মানুষ তাদের অধিকার ফিরে পায় নাই, বরং তারা কষ্ট পেয়েছে, তারা অত্যাচারিত হয়েছে, তারা মজলুম হয়েছে। আগামীতে যাতে আর মজলুম তাদেরকে হতে না হয় সেজন্য নির্বাচনটা সুন্দরভাবে করতে হবে। সেই জন্য পাঁচ দফা দাবির একটা কথা বলেছি। এখন আরেকটা বলতে চাই, ছত্রিশে জুলাই যে সনদের কথা ঘোষণা করা হয়েছে, এই সনদকে বাস্তবায়িত করতে হবে। দুনিয়াতে কোনো পরিবর্তন হলে সেই পরিবর্তন যাতে আগামী দিনে কেউ প্রশ্ন তুলতে না পারে সেজন্য বিধান আছে। সেই বিধানগুলোকে সত্যিকারভাবে বাস্তবায়ন না করে যদি অগ্রসর হয় তাহলে এগুলাই পরবর্তীতে উল্টো তাদের বিরুদ্ধে চলে যেতে পারে। সেই জন্য জুলাই সনদকে বাস্তবায়িত করেই নির্বাচন করতে হবে। এজন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আওয়াজ উঠেছে। পিআর পদ্ধতি আপনারা শুনেছেন। এই পিআর পদ্ধতি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয়, আনুপাতিক হারে যে নির্বাচন। আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে যে নির্বাচন আছে, একশোটা লোকের মধ্যে যদি চারজন দাঁড়ায়, ধরেন কেউ বাইশ পাইল, কেউ তেইশ পাইল, কেউ চব্বিশ পাইল, কেউ পঁচিশ পাইল। দেখা গেল যিনি পঁচিশ পেয়েছেন তিনি পাশ করলেন। এই পঁচিশটা ভোটের বিপরীতে পঁচাত্তরটা যে ভোট থাকলো, এই ভোটগুলা কোনো কাজে লাগলো না। এই জন্য অনেকে বাংলাদেশে বলে ভোট পচে গেছে, ভোটকে পচতে দিব না। আমরা বলতে চাই প্রত্যেকটা ভোটের স্বতন্ত্র মর্যাদা প্রতিষ্ঠিত হবে পিআর পদ্ধতির মাধ্যমে। ছোটখাটো দলগুলো যত কমই ভোট পাই না কেন, এক পার্সেন্ট ভোট পেলেও বাংলাদেশে তিনশোটা আসনে তারা তিনটা এমপি লাভ করতে পারবে। জনগণের ভোটের দাম হবে। ওই পঁচাত্তরটা ভোটের দাম হলো না, পঁচিশটা ভোটের দাম হলো। এই ধরনের কারবার হতে দেওয়া যাবে না। এই জন্য বাংলাদেশে নির্বাচন হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। শতকরা একাত্তর জন মানুষ পক্ষে রায় দিয়েছে, যেভাবে জরিপ করে দেখা গেছে। অতএব যদি সরকার পছন্দ করেন, তারপরেও আমরা বলবো যে আপনারা গণভোট দিয়ে হলেও পরীক্ষা করতে পারেন। বাংলাদেশের মানুষ এই পিআর পদ্ধতির জন্য চায় যে তাদের ভোটের যেন মূল্য ফিরে।